দাদুভাই আর নানুভাই। শৈশবের এক বড় অংশ জুড়ে আছে দাদুভাই নানুভাইরা। কত আবদার ছিল তাদের কাছে, তারা যেন দুই হাত ভরে আনন্দ এনে দিত আমাদের সামনে। এই মানুষগুলো এমন ছিল, তারা আকাশের চাঁদ পারলে এনে দিত আমাদের জন্য। বাবা মা যে আবদার পূরণ করতো না, দাদু নানুরা সেসব পূরণ করতো সহজেই। দাদার সাথে খেলতে যাওয়া, দাদার সাথে দোলনা খাওয়া, কত আনন্দ। সারা গ্রামগঞ্জ ঘুরে বেড়ানো হয়েছে দাদুর হাত ধরে। আর নানা বাড়ি যাবার আনন্দের অন্যতম কারণ ছিল নানু ভাই। তার ঘাড়ে চড়ে কত ঘুরে বেড়ানো হয়েছে, তার সাথে কত খেলা হয়েছে। আজ আমাদের অনেকের জীবনে এই মানুষগুলো নেই, চলে গেছেন আমাদের ছেড়ে না ফেরার দেশে। তারা ওখানে ভালো থাকুক, এটাই শুধু তাদের জন্য আমাদের দোয়া।